আসসালামু আলাইকুম। আজকে আমরা সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর ইংরেজি বিষয়ের প্রশ্নের ধরন এবং মানবন্টন নিয়ে আলোচনা করব। এর আগে আমরা বাংলা বিষয়ের প্রশ্নের ধরন এবং মানবন্টন নিয়ে আলোচনা করেছি, সেই ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। তো আমরা দেখি শুরুতে কি থাকবে। এখানে বলা হয়েছে, Read the text or dialogue and answer the questions one, two and three. This text or dialogue will be given from the text book English for Today of class five. অর্থাৎ পঞ্চম শ্রেণীর যে ইংরেজি বইটা আছে সেখান থেকে একটি প্যাসেজ অথবা টেক্সট অথবা ডায়ালগ দেওয়া থাকবে। সেই প্যাসেজ অথবা ডায়ালগটি পড়ে সেখান থেকে এক নাম্বার, দুই নাম্বার এবং তিন নাম্বার প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমরা দেখি এক নম্বর প্রশ্ন কি থাকবে। এক নম্বর প্রশ্ন থাকবে হচ্ছে Match the given words to their meanings. মানে হচ্ছে এখানে কিছু শব্দ দেওয়া থাকবে এবং তার পাশে এলোমেলো করে কিছু অর্থ দেওয়া থাকবে। যে শব্দটির সঠিক অর্থ যেখানে সেইটার সাথে মিল করতে হবে। পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটির জন্য পাঁচ নাম্বার। এরপর দুই নম্বর প্রশ্ন থাকবে হচ্ছে Make meaningful sentences with the given words. অর্থাৎ এখানে বলা হয়েছে কিছু শব্দ দেওয়া থাকবে, সেই শব্দগুলো দিয়ে অর্থপূর্ণ বাক্য তৈরি করতে হবে। পাঁচটি অর্থপূর্ণ বাক্য তৈরি করতে হবে, এর জন্য পাঁচ নাম্বার। তিন নম্বর প্রশ্ন থাকবে হচ্ছে Answer the following questions in sentences. Six short constructed response questions will be given and students will have to answer all of them. এখানে বলা হয়েছে ছয়টি গঠনমূলক ছোট প্রশ্ন থাকবে, যে প্রশ্নগুলোর উত্তর ওই প্যাসেজ বা ডায়ালগ থেকে দেয়া যাবে, উত্তরটা দেয়া যাবে ওখান থেকে। এবং এখানে ছয়টি প্রশ্ন থাকবে, প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য তিন নাম্বার থাকবে, মোট আঠারো নাম্বার ছয়টি প্রশ্নের জন্য। এরপরে আরেকটা প্যাসেজ থাকবে, এখানে কি বলা হয়েছে Read the text or dialogue and answer the questions four, five and six. Then text or dialogue will not be given from the textbook English for Today of class five. অর্থাৎ এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে এই প্যাসেজটি তোমাদের পাঠ্য বই থেকে দেয়া হবে না, অর্থাৎ এটিকে আমরা আনসিন প্যাসেজ বলতে পারি। এই প্যাসেজটি পড়ে চার, পাঁচ এবং ছয় নং প্রশ্নের উত্তর দিতে হবে। তো দেখি চার নম্বর প্রশ্নে কি থাকবে। চার নম্বর প্রশ্ন থাকবে হচ্ছে Fill in the blanks with the appropriate word from the box. অর্থাৎ বক্সে কিছু শব্দ থাকবে, সেই শব্দগুলো দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। পাঁচটির জন্য পাঁচ নাম্বার। এরপর ছয় নম্বর থাকবে হচ্ছে মাল্টিপল চয়েস কোশ্চেন, মানে বহু নির্বাচনী প্রশ্ন যেটাকে আমরা বলি, অর্থাৎ টিক চিহ্নের মতো সঠিক উত্তরটা খাতায় লিখতে হবে। চারটি অপশন থাকবে, চারটি অপশন থেকে সঠিক অপশনটি খাতায় লিখতে হবে। এরপর ছয় নম্বর প্রশ্ন হচ্ছে Answer the following questions in sentence. Five short constructive response questions will be given and students will have to answer all of them. মানে এখানে বলা হয়েছে পাঁচটি ছোট গঠনমূলক প্রশ্ন থাকবে এবং শিক্ষার্থীদেরকে এই পাঁচটি প্রশ্নেরই উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য নাম্বার থাকবে হচ্ছে তিন, পাঁচটি প্রশ্নের মোট নাম্বার থাকবে হচ্ছে পনেরো নাম্বার।
এরপর সাত নম্বর প্রশ্ন হচ্ছে Make W H questions from the given statements. Students will make questions with the underlined words. মানে এখানে বলা হয়েছে যে কিছু সেন্টেন্স দেওয়া থাকবে বা কিছু স্টেটমেন্ট দেওয়া থাকবে অথবা কিছু বাক্য দেওয়া থাকবে, সেই বাক্য থেকে ডব্লিউএইচ কোশ্চেন দিয়ে বাক্যগুলোকে তৈরি করতে হবে। অর্থাৎ ডব্লিউএইচ কোশ্চেন মানে হচ্ছে which, what, when, who, why, এই ধরনের শব্দগুলো দিয়ে প্রশ্নবোধক বাক্য তৈরি করতে হবে। এই ধরনের প্রশ্ন মোট ছয়টি থাকবে। ছয়টি প্রশ্ন সঠিক উত্তর দিতে পারলে মোট ছয় নম্বর পাওয়া যাবে। আট নম্বর প্রশ্ন হচ্ছে Rearrange the given words in the correct order to make meaningful sentences or rearrange the given sentences in the correct order to make a meaningful text or story. মানে বলা হয়েছে এখানে রিঅ্যারেঞ্জ থাকবে, এটা দুই ধরনের রিঅ্যারেঞ্জ থাকতে পারে। যেমন একটা সেন্টেন্সে শব্দগুলো এলোমেলোভাবে থাকতে পারে, সেই শব্দগুলো সঠিকভাবে বসিয়ে একটি অর্থপূর্ণ সেন্টেন্স তৈরি করতে হতে পারে। এরপর নয় নং প্রশ্ন হচ্ছে Rewrite the sentences using capitalization and punctuation marks. অর্থাৎ এখানে একটি প্যাসেজের মতো দেওয়া থাকবে বা সেন্টেন্স দেওয়া থাকবে, সেই সেন্টেন্সগুলোকে কমা এগুলো কোন কোন জায়গায় হবে সেগুলো সঠিকভাবে ব্যবহার করতে হবে। এর জন্য নাম্বার থাকবে হচ্ছে পাঁচ নাম্বার। দশ নম্বর প্রশ্নটা হচ্ছে Fill up the form or fill in the blanks using information related to days, months, time, cardinal and ordinal numbers or words for figures. মানে হচ্ছে এখানে একটা ফর্ম ফিল আপ করতে হবে এবং সেই ফর্ম ফিল আপের জন্য কিছু ক্লু দেওয়া থাকবে, কিছু ইনফরমেশন দেওয়া থাকবে। সেই ইনফরমেশনগুলো হতে পারে কোনো দিনের অথবা মাসের অথবা সময় অথবা অঙ্কবাচক অথবা ক্রমবাচক সংখ্যাও থাকতে পারে। এগুলো দিয়ে একটা ফর্ম ফিল আপ করতে হবে এবং এর জন্য নাম্বার থাকবে পাঁচ নাম্বার। এগারো নম্বর প্রশ্নটা হচ্ছে Complete the sentence or text using the correct form of verbs. মানে এখানে রাইট ফর্ম অফ ভার্বসের অর্থাৎ ভার্বের সঠিক ব্যবহার করে এখানে সেন্টেন্সগুলো লিখতে হবে। এই জন্য পাঁচটি থাকবে, পাঁচটির জন্য পাঁচ নাম্বার। বারো নম্বর প্রশ্ন হচ্ছে Write a simple personal letter, clues will be given. অর্থাৎ এখানে কিছু তথ্য দেওয়া থাকবে এবং সেই তথ্যের আলোকে একটি পার্সোনাল লেটার অথবা চিঠি লিখতে হবে। এর জন্য নাম্বার থাকবে দশ নম্বর। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে Write a short composition, free writing or by answering a set of questions. একটা কম্পোজিশন থাকবে অর্থাৎ রচনা থাকবে, সেই রচনাটা লিখতে হবে। এটা কিছু প্রশ্ন থাকতে পারে, সেই প্রশ্নগুলোর উত্তর দিয়েও রচনা লেখা লিখতে হতে পারে অথবা কোনো প্রশ্ন ছাড়াও লেখা যেতে পারে। এরকম একটি রচনা বা কম্পোজিশন থাকবে, তার জন্য নাম্বার থাকবে দশ নাম্বার। তো সকলের জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।